বিজেপির নেতা কর্মী সমর্থকরা নির্ভীক, ভয় ভীতি দেখিয়ে তাদের ঠেকানো অসম্ভব বলেই জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। জনজাতিদের সার্বিক উন্নয়ন বর্তমান সরকারের মূল লক্ষ্য, এমনটাও তিনি অভিমত ব্যক্ত করলেন।
বৃহস্পতিবার রাজ্যে চব্বিশ ঘন্টার tripura বন্ধ। যদিও এই বন্ধ কারা ডেকেছে তা নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। মথা এই বন্ধ ডেকেছে বলে প্রচার চলছে। আক্ষরিক অর্থে সিভিল সোসাইটি অফ tripura র ব্যানারে এই বন্ধের আহ্বান জানিয়েছে মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। তবে এর নেপথ্যে একটাই লক্ষ্য, জনজাতিদের আস্থা অর্জন। তবে বন্ধের আগের দিন বুধবার জম্পুইজলায় নিজেদের সাংগঠনিক শক্তি বাড়ালো শাসক দল bjp. আক্ষরিক অর্থে এদিন দলীয় জম্পুইজলা মণ্ডলের নবনির্মিত দপ্তর উদ্বোধন উপলক্ষে জম্পুইজলা বাজারে এক জনসভার আয়োজন করা হয়। জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণ মন্ত্রী এবং অন্যান্য bjp নেতা নেত্রী সহ স্থানীয় কর্মী সমর্থক বৃন্দ। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে ফিতা কেটে মুখ্যমন্ত্রী নবনির্মিত দলীয় কার্যালয়ের উদ্বোধন করেন। এরপরই এই সমাবেশে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিজেপির নেতাকর্মী সমর্থকরা নির্ভীক বলেই সমাবেশে নিজ ভাষণে জানালেন মুখ্যমন্ত্রী।
তো ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা আছে তারা কিন্তু কোনো অবস্থায় ভয় পায় না। কাউকে আটকাবে আর জোর করে মাথা ফাটিয়ে দেবে, এটা সাময়িক, কিন্তু সবসময় সেটা সম্ভব হবে না। ভারতীয় জনতা পার্টি যখন tripura তে তার সংগঠন শক্তিশালী করলো, এই কমিউনিস্টদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে সক্ষম হয়েছিল। কাজে ভারতীয় জনতা পার্টিকে ভয় দেখিয়ে কেউ কিছু করে ফেলবে, আমার মনে হয় এটা অলীক স্বপ্ন ওনারা দেখছেন, যারাই যেটা ভাবছেন। আমাদের সবার রাইট।
bjp নেতাকর্মী সমর্থকরা কারোর উপর আঘাত আনবে না, তবে বিপরীত দিক থেকে যদি কেউ আঘাত আনে তবে আইনানুগভাবে এর জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, জনজাতিদের আর্থসামাজিক উন্নয়ন বর্তমান রাজ্য সরকারের মূল লক্ষ্য বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
বন্দে যতটা প্রশংসা, সবাইকে নমস্কার। আজকে টাকরজলা মণ্ডলের যে কার্যালয়ের যে শুভ উদ্বোধনী অনুষ্ঠান, সেই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রেখেছেন, আমাদের রাজ্যসভার মাননীয় সদস্য তথা tripura প্রদেশ bjp র মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন tripura সরকারের ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের এবং অন্যান্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয়, আমাদের পার্টির tripura প্রদেশের।
আক্ষরিক অর্থে বৃহস্পতিবার tripura বন্ধের আগে জম্পুইজলায় দলীয় জনজাতি সংগঠনের শক্তি বৃদ্ধি করল bjp. bjp নেতাকর্মী সমর্থকদের নির্ভীক বলে বুধবার এই সমাবেশে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উল্লেখ্য, এদিনের এই জনসমাবেশের মাধ্যমে বিভিন্ন দল থেকে দুশো পরিবারের ছয় শতাধিক ভোটার bjp তে যোগদান করেন বলে দলীয় সূত্রের খবর। সর্বোপরি এডিসি নির্বাচনের আগে জম্পুইজলায় জনজাতি সংগঠনের শক্তি বৃদ্ধি করল B J P. Bureau report, News Vanguard.